किसके दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
নমস্কার সকলকে, শুভ সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। সকলে নিশ্চয়ই ভালো আছো, আর সরস্বতী পুজো নিশ্চয়ই তোমাদের সকলের ভালো কাটছে। আমারও মোটামুটি ভালোই কাটছে। সকাল থেকে তো কাকিমার বাড়িতে ছিলাম, তোমরা দেখলে, সেখানে সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি থেকে রেডি হয়ে নিয়েছি, দেখো অবভিয়াসলি মায়ের শাড়ি পরেছি। মায়ের শাড়ি ছাড়া আজকের এই দিনে কাউকেই যেন মানায় না, সত্যিই মানায় না। মায়ের শাড়ি পরলে সকলকে যেন বেশি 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 সুন্দর লাগে, সত্যি মায়ের শাড়ি বেশি সুন্দর লাগে। আর আমার কাছে তো মায়ের সমস্ত জিনিসই ভীষণ পছন্দের। মায়ের শাড়ি তো আমার এমনিতেই ভালো লাগতো, আর এখন কি বলবো বলো তো, শাড়িটা যখন পরছি আমি, জানো আমি এই শাড়িটা আজকে নিজে একাই পরে নিয়েছি। বুঝতে পারছি না যে শাড়িটা আমি কি করে একা পরে নিলাম। এতদিন পর্যন্ত, এত বছর আমি মায়ের কাছ থেকে শাড়ি পরতাম, মা ছাড়া কিছু বুঝতাম না, মাই শাড়ি পরিয়ে দিত। আর আজকে দেখো সত্যি কি মোটামুটি করে শাড়িটা পরেই নিয়েছি, যেমন করে হোক ভালোই লাগছে। আর ভীষণ মনে পড়ছিল মায়ের কথা। দেখো জানি না তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। সিম্পল একটা শাড়ি পরেছি। এখন যাব কাকিমার বাড়িতে, ওই যে দিদির মেয়েকেও সেখানে শাড়ি পরাতে হবে, সেখান থেকে আমরা সকলে চলে যাব। আর বন্দিতা হয়তো আমাদের সঙ্গে যাবে, ওকে সেখানে বাজারে তুলবো। আর কোথায় কোথায় আমরা ঠাকুর দেখলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থেকো, কেউ কিন্তু স্কিপ করো না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং আমার চ্যানেলের সাথে দেখো। চলো এখন দেখতে থেকো। আমরা এখন সকলে যাব টোটো করে, তাই টোটোতে সবাই বসে পড়েছি, ওয়েট করছি আমাদের ছোটো কাকিমার জন্য। আজকে সকলকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি, খুবই ভালো লাগছে। আগে তো মানে প্রতি বছর আমি আর বন্দিতা মানে আমার বান্ধবী, আমরা দুজনেই ঠাকুর দেখতে বেরাতাম। এবারে এই যে কাকিমার বাড়িতে খেতে বসার সময় সকলের সঙ্গে আলোচনা হতে হতে তখনই সকলকে আমি বললাম যে চলো আমরা একসঙ্গে আজকে ঠাকুর দেখতে বেরাই সকলে। তাই প্রথমেই চলে এসেছি এই যে পুচকির মানে ওই যে দিদির মেয়ের স্কুলে। এই যে আমরা সকলে এখন মনের স্কুলে এখন ঠাকুর দেখতে এসেছি। যে বন্দিতা আমার সঙ্গে এসছে, আমার বাড়ির সকলের সঙ্গে।
চলো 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 তুমি জুতো পরে চলো, তুমি জুতো পরে চলো, তুমি জুতো পরে চলো।
চলো। এই যে ওদের স্কুলের প্রতিমা, এটি ভীষণ সুন্দর হয়েছে প্রতিমাটি। আর এখন তো কেউ নেই, কারণ আমরা বিকেলবেলা এসেছি, সকলে চলে গেছে।
তাই এই যে মনকে একটু সামনে দাঁড় করিয়ে দিয়ে ওর একটু ছবি তুললাম ওখানে। আর আমরাও ওর স্কুলটাকে ভালো করে একটু দেখে নিচ্ছি। এখানে সকলে অনেক কিছু এঁকেছে, অনেক কিছু নিজের হাতে তৈরি করেছে, ওগুলো আমরা সকলে দেখছি ঘুরে ঘুরে। বেশ ভালোই লাগছে। বাচ্চারা কিন্তু যে যেমন করে এঁকেছে ভীষণই সুন্দর।
ও আচ্ছা, পৃথিবীর দুই রূপ এটা।
আর এই যে মুন এটি এঁকেছে, এই যে পৃথিবীর দুটি রূপ এটা এঁকেছে। আর এই জিনিসগুলো হাতের কাজগুলো ভীষণই সুন্দর। এখান থেকে আমরা দেখে তারপরে চলে এলাম আমাদের স্কুলে।
তুই বলে দে, বল কোথায় এসেছি আমরা?
গাইস, আমরা পুরোনো স্কুলে চলে এসেছি।
হ্যাঁ, আমরা যেখানে পড়তাম সেখানে চলে এসেছি। চল, Feeling happy happy.
Feeling happy happy.
আর এখানে গান চলছে, এই জন্য দেওয়া যাবে না সব কিছু কথা।
তোমরা তো শুনতেই পেলে আমরা এখন চলে এসেছি আমাদের স্কুলে। এখানে আমি আর বন্দিতা 11-12 পড়েছি। 11-12 কেন বললাম বলো তো, এটা হচ্ছে বয়েজ স্কুল, 11-12 কোয়েড, তাই আমরা এখানে 11-12 পড়েছি। চলো এখন তোমাদের সুন্দর করে স্কুলটাকে দেখাই। ভীষণ সুন্দর করে সাজিয়েছে স্কুলটিকে, অনেক বড় স্কুলটি, তাই না? এই যে দেখো বাম দিকে একদম ওই কোণে একদম ঠাকুরের মঞ্চ হয়েছে। এখন আমরা যাচ্ছি। আর এই যে দেখো আমাদের পুচকি তো নাচ করতে করতেই ব্যস্ত, তোমরা তো শুনতেই পেলে এখানে গান হচ্ছে, সেই গানের তালে তালে ও নেচে নেচেই যাচ্ছে। তাই আমিও আর ভয়েসটা দিতে পারলাম না, কপিরাইটের ভয় জানোই তো।
नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
বন্দিতার এই বছর লাস্ট ব্যাচেলার সরস্বতী পুজো, তাই ওর সঙ্গে আবার কবে বেরাবো আমি জানি না সরস্বতী পুজোতে, কিন্তু সত্যি প্রতি বছর বন্দিতাকে আমি ভীষণ মিস করবো সরস্বতী পুজোগুলোতে।
খিচুড়ি বিতরণ হচ্ছে আমাদের স্কুল থেকে, তাই এখানে যে বন্দিতার কাকিমা গেছে খিচুড়ি আনতে। যা যা চল।
এরপরে আমরা চলে এলাম আমাদের সেই 5 থেকে যেখানে পড়েছি আমাদের গার্লস স্কুলে, সেখানেও ঠাকুর দেখতে চলে এলাম। এখানেও প্রতি বছর আমি আর বন্দিতা আসি। স্কুলগুলি কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, আর অনেক দিন পর পর কিন্তু এই স্কুলগুলোকে দেখতে ভীষণ সুন্দর লাগে, তাই না? এই যে দেখো আমাদের এখানে ঠাকুরের মঞ্চ হয়েছে। এই মঞ্চটা কিন্তু আমরা যখন পড়তাম তখন কিন্তু ছিল না, এটা নতুন হয়েছে, তবে থেকে এখানে পুজো হয়। আর প্রতিমাগুলিও ভীষণ সুন্দর হয়েছে।
আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা
এখানেও খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তাই সবাই অল্প অল্প করেই খেয়ে নিচ্ছে। আর এখানে ভিডিও করছি বলে বন্দিতা হাসছে। এখন চলো স্কুলটিকে ভালো করে আমরা একটু দেখে নিই, তোমরাও দেখে নাও।
কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আমাদের এই গার্লস স্কুলের সঙ্গে ওই স্কুলটি হচ্ছে প্রাইমারি স্কুল, তাই ওখানের ঠাকুরটিকে বন্দিতা চলে যাচ্ছে ওখানে জানলা থেকে দেখবে বলে। এবার তো মনের খিদা পেয়ে গেছে, এই যে চকলেট চিপস আরও নিয়ে নিচ্ছে ওর ভাইয়ের জন্য আর ওর জন্য। আর এখানে আমরা যেতে যেতে এখানে থানাতে এই যে কালী মন্দিরটা তোমরা তো আমার অনেক ব্লগেই দেখেছো, এখানে মন কোনোদিন আসেনি, তাই সবাই ওখানে ঠাকুরটিকে একটু দেখে এলো। আর আমি আর কাকিমার ওর মন্দিরে উঠিনি, এখানে যে সরস্বতী পুজো হয়েছে ওখানেই আমরা সরস্বতী ঠাকুরটিকে দেখে নিলাম, একদম গেট বন্ধ, গেটের বাইরে থেকেই দেখে নিলাম। আমাদের এখানে থানাতে কিন্তু প্রায় সমস্ত রকম পুজোই কিন্তু হয়। দেখো সরস্বতী পুজোও হয়েছে। এখন আমরা যাচ্ছি বাড়ির পথে, আর বাড়ি যেতে যেতেই এই যে পাশের প্যান্ডেল, মানে রাস্তার পাশের প্যান্ডেলগুলোতে, এই প্যান্ডেলটা না ভীষণ সুন্দর হয়েছে। আমরা নামিনি, টোটোতে করে যাচ্ছিলাম, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটি। এখন আমরা চলে এসেছি কলেজে। কলেজটাকেও ভীষণ সুন্দর করে সাজিয়েছে, প্রচুর লাইটিং, প্রচুর লাইটিং। আর কলেজের পুরো ইন্টেরিয়ার তো পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা তো সবসময় আর আসতে পারি না, এই সরস্বতী পুজোর সুযোগেই আমরা সমস্ত স্কুল কলেজে যেতে পারি। আর পুরনো স্মৃতিগুলো আমাদের তখনই ধীরে ধীরে মনে পড়ে, ভীষণ ভালো লাগে। এই সরস্বতী পুজোর অভিজ্ঞতাটা কিন্তু ভীষণ সুন্দর। তাই আমি আর বন্দিতা কিন্তু সব সময় মানে প্রতি বছরই সরস্বতী পুজোতে বেরোই। মাঝখানের 2 বছর আমার জীবনে অনেক খারাপ ঘটনা ঘটে গেছে, তাই ওই 2 বছর বেরাতে পারিনি। এই বছর আবার সকলকে নিয়ে বেরালাম, দিদিদের বলতে দিদিরাও বেরিয়েছে, ওরাও কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে আর আমারও ভীষণ ভালো লাগছে। আমরা কোথাও বেরালে না, আমি বিশেষ করে সকলকে নিয়ে ঘুরতে ভালোবাসি, অনেকজন মিলে বেরালে বেশ ভালোই লাগে। দেখো কলেজটিকে ভীষণ সুন্দর সাজিয়েছে, তাই না? ভীষণ ভালো লাগছে, প্রতিমাটিও ভীষণ সুন্দর হয়েছে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
এখন প্রায় সমস্ত জায়গায় ঠাকুর দেখা হয়ে গেল। এখন ওই যে সেলফি জোন আছে, দেখো এখানে পাশে একটি সেলফি জোন করেছে কলেজে। দেখো দুই দিকে দুটো হাতি, ভীষণ সুন্দর হয়েছে না জিনিসটা। এখানে দিদিরা ছবি তুলবে বলছে, ওদের ছবিটা কয়েকটা তুলে দিলাম। এখন আমরা বেরিয়ে পড়েছি কলেজ থেকে, আর বাড়ি যাওয়ার পথে পাশের এই প্যান্ডেলটিতে আমরা ঢুকে পড়েছি লাস্ট। এই প্যান্ডেলটিটা না বেশ বড় হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন ওই দুর্গাপূজার প্যান্ডেলের মতন হয়েছে। আর ভিতরেও অনেক কিছু কারুকার্যও হয়েছে, ভীষণ ভালো লাগছে। এই প্যান্ডেলটা কিন্তু অনেক বড়। এখন লাস্ট প্যান্ডেলটিকে আমিও একটু ভালো করে দেখে নিই, তোমরাও সঙ্গে দেখে নাও।
সত্যি পুজো যেন শেষই হচ্ছে না। এই যে দেখো বাড়ি যাওয়ার পথে বাড়ির ঠিক পাশেই আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। দেখো বাচ্চা মেয়েগুলো কি সুন্দর নাচছে, এখানে পাড়াতেই ওরা না সাংস্কৃতিক অনুষ্ঠান করে নিচ্ছে। আমরা এখন বাড়ি পৌঁছে গেছি আর শানবাবুকে ক্যামেরার সামনে আনতে শানবাবু একটু হেসে দিল। এখন আমরা চলো সবাই নেমে পড়ি। এই যে কাকিমার বাড়িতে যে পুজো হচ্ছিল তখন ব্রাহ্মণ ঠাকুর আসেননি, এখন সন্ধ্যারতি হবে আর একটু হোম হবে দিলেই। আজকে এই ভিডিওটি আমার এই পর্যন্তই শেষ। আর তোমরা কিন্তু অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে যেও কেমন লাগলো, আর তোমাদের পুজো কেমন কেটেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে।
এই যে চলে এলাম বাড়ি, মোটামুটি তো ঠাকুর দেখা হয়ে গেল। এবছরের সরস্বতী পুজো খুবই ভালো করে দেখা হলো, তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলের সাথে থেকো। টাটা।